দেখতে পারছেন কাঁচামরিচের খেতে আসছি আমরা। আপনাদের দেখাবো কত সুন্দর সোনার ফসল হয়েছে। আজ এবছরে কাঁচামরিচের দাম এমনিতেই অনেক কম, তার কারণ আছে, কারণ এবছরের সকল কৃষকের ফসলই ভালো হয়েছে, শুধু আমাদেরই না। আপনাদের দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর ফসল। কাছে লিয়ে আয়। ক্যামেরাম্যান একটু কাছে নিয়ে আসেন তো, দেখাই মরিচ গাছ। আরো কাছে লে, মরিচ গাছের কাছে লে। হ্যাঁ, আমাকে দেখা যায়। হ্যাঁ, আবার আমাকে ধরো, আর ফাঁকে লাও, ধরো, দেখো কত সুন্দর ফসল হয়েছে, লাল টকটকে কাঁচামরিচ, একবারে অরিজিনাল, এতে কোনো ভেজাল নাই, কিচ্ছু নাই, একদম অরিজিনাল। আপনাদের মাঝে দেখালাম কত সুন্দর ফসল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কৃষিকাজ খুবই ভালো কাজ। আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন আমাদের এখানে কৃষি কাজ আর কৃষিকাজ। এই যে আমার পাশে আমার বাবা আছে, সে আসছিল আমাদের সাথেই, আমরা খেতে বীজ দিলাম মরিচের খেতে, তাই এখন পর্যন্ত বীজ দেওয়া শেষ। তাই আপনাদের মাঝে দেখাইলাম কি পরিমাণ কাঁচামরিচ ধরে একটা গাছে। ধন্যবাদ। কাটি দাও।